নমস্কার বন্ধুরা, এই গরমে চাল কুমড়োর বিভিন্ন রকম রেসিপি আমরা কম বেশি সকলেই পছন্দ করে থাকি। আর আমাদের আজকের রেসিপিও নারকেল ও মুগ ডাল দিয়ে চাল কুমড়োর রান্না, যার জন্য এখানে কড়াইতে কিছুটা পরিমাণ মুগ ডাল একটু ভেজে নেওয়া হচ্ছে। 5 থেকে 7 মিনিট পর্যন্ত খালি কড়াইতে মিডিয়াম ফ্লেমে ডালটা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ভালোভাবে ধুয়ে কিছু সময়ের জন্য ডালটাকে ভিজিয়ে রাখবো। ততক্ষণে রান্নাটি করতে যা যা লাগছে সেগুলো একবার দেখে নেওয়া যাক। এখানে একটা চাল কুমড়ো নেওয়া হয়েছে। প্রথমে চাল কুমড়োর খোসাগুলো ফেলে দিতে হবে এবং ভালো করে ধুয়ে পরিষ্কার করে সরু সরু করে কেটে নিতে হবে। আর নেওয়া হয়েছে আলু। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছে। এখানে আছে নারকেল, যেটা ছোট ছোট পিস করে নেওয়া। পরে এটাকে মিক্সিতে একটু পেস্ট করে নেব। আর আছে কাঁচা লঙ্কা ও আদা। আদা লঙ্কাটাকে একটু বেটে নিতে হবে, তবে খুব বেশি মিহি করার প্রয়োজন নেই। এখন সর্ষের তেল গরম করে প্রথমে আলুগুলো ভেজে নিতে হবে, যার জন্য আলুতে সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে ভেজে নিতে হবে। আলুগুলো এইরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে রাখতে হবে। এবার কড়াইতে প্রয়োজন মতো তেল দিয়ে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিতে হবে। ফোড়নগুলো একটু ভেজে নিয়ে কেটে রাখা চাল কুমড়োটা দিতে হবে আর ক্রমাগত নেড়ে যেতে হবে। চাল কুমড়োটা সামান্য নরম হয়ে আসলে দিতে হবে নুন আর হলুদ। সমস্ত উপকরণকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে এবং ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে যেতে হবে। চাল কুমড়োটা যখন দেখা যাবে মোটামুটি সেদ্ধ হয়ে এসছে,
তখন খুন্তির সাহায্যে চাল কুমড়ো একটু সরিয়ে নিয়ে আদা লঙ্কা বাটাটা তেলের ওপরে দিতে হবে ও আবারও মিনিট খানেক রান্নাটা করে যেতে হবে। এরপর ভিজিয়ে রাখা মুগ ডালটা জল ছেঁকে দিয়ে দিতে হবে। ডালটাকে নেড়ে চেড়ে চাল কুমড়োর মধ্যে মেশানো হলে ঢাকা দিয়ে মিনিট খানেক রেখে দিচ্ছি, যাতে ডালটাও একটু সেদ্ধ হয়ে আসে। এরপর ঢাকা খুলে হালকা একটু নেড়েচেড়ে নিয়েই সামান্য জল দিতে হবে ও আবারও ঢেকে দিতে হবে, যাতে ডাল ও চাল কুমড়ো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকা আলগা করে দেখে নিতে হবে জল টেনে নিয়েছে কিনা। জল টেনে গেলে ভাজা আলুগুলো দিয়ে আরও 2-1 মিনিট রান্নাটা করে যেতে হবে। এবারে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নিতে নিতে যখন রান্নাটার মধ্যেকার সমস্ত জল টেনে যাবে, ঠিক সেই সময় আমরা যে নারকেলটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। নারকেল বাটাটা কিন্তু খুব বেশি মিহি করার দরকার নেই।
এরপরে আরও 7 থেকে 8 মিনিট রান্নাটা করে নিতে হবে। মাঝে মাঝে দু একবার ঢাকা দিয়ে দিতে হবে যাতে নারকেলের মধ্যে কাঁচা ভাবটা না থাকে। 7 থেকে 8 মিনিট পর রান্নাটা একদম হয়ে গেছে। এটা আপনারা ভাত রুটি দুটোর সঙ্গে খেতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন।